গুড মর্নিং ভিউয়ার্স, আলোর দিশা গার্ডেনিং চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আজকের তারিখ হলো উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ। তো এই মুহূর্তে আপনাদের কাছে একটা নতুন প্রতিবেদন নিয়ে হাজির হলাম। তো প্রতিবেদনটা হলো এরকমই যে আজকের দিনে আমরা অনেকেই বিকল্প চাষ খুঁজছি এবং বিকল্প চাষের একটা খুব ভালো চাষ হলো বারো মাসি এঁচোড়ের চাষ, যেটাকে আমরা বলি পিঙ্ক কাঁঠাল। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাই আলোর দিশা গার্ডেনিংয়ের কাছে এই ধরনের পিঙ্ক কাঁঠাল, যেটা সাত আট প্যাকেটের ম্যাচিওর চারা। ভিউয়ার্স, আপনাদেরকে দেখায় এই যে চারাগুলো, এগুলো হচ্ছে ম্যাচিওর, অলরেডি প্লাস্টিক কেটে রেডি হয়ে সেটিং হয়ে গেছে। প্রত্যেকটা গাছই আপনাদেরকে দেখাই, যে গাছই দেখবেন সেই গাছই আপনার মনে লেগে যাবে এবং আপনারা লাগাতে চাইতেই পারেন। লাগানোর যাদের ইচ্ছা আছে তারা অবশ্যই আলোর দিশা গার্ডেনিংয়ের সাথে যোগাযোগ করবেন। আলোর দিশা গার্ডেনিংয়ের যোগাযোগের নাম্বার হলো seven nine zero eight triple seven two four two. আবারও বলি, seven nine zero eight triple seven two four two, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনারা অবশ্যই এই ধরনের টপ মডেল ভিয়েতনামি এবং থাই পিঙ্ক কাঁঠাল মানে এঁচোড়ের চারা আমাদের কাছ থেকে পাবেন। এখানে এঁচোড়ের লাইনের বাদ দিয়েও আপনাদেরকে দেখায়, এগুলো হচ্ছে কাটিমন, থাই কাটিমনের গাছ। যে গাছগুলো দেখুন, দেখলেই মনে হবে যে সত্যিই গাছগুলো খুবই চমৎকার। তো এই ধরনের গাছ আপনারা যারা চাইবেন তারা অবশ্যই আলোর দিশা গার্ডেনিংয়ের কাছে ফোন করবেন। আমাদের ফোন নাম্বার বলে দিয়েছি, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এই ধরনের চারা আপনার কাছে পৌঁছে যাবে। এরপরে আসি আমাদের একটা মাদার প্ল্যান্ট দেখায়, যেটা হচ্ছে চায়না থ্রি লিচু। এই গাছটা দেখছেন কত সুন্দর ঝোপালো গাছ হয়েছে এবং প্রচুর ডালপালা হয়েছে। এরকম আমাদের প্রচুর মাদার প্ল্যান্ট আছে যেখান থেকে আমাদের চায়না থ্রি লিচুটা তৈরি হয়। এছাড়া আপনাদেরকে আরও এছাড়া আরও দেখাই যে অলরেডি আলোর দিশা গার্ডেনিংয়ের অনেকগুলি মাদার প্ল্যান্ট আছে, তার মধ্যে এখানে আবার নতুন করে রিসেট হচ্ছে মাদার প্ল্যান্ট। এখানে অলরেডি পিঙ্ক কাঁঠাল, এখানে আমাদের আছে বারো মাসি এঁচোড়। এখানে যেটা দেখছেন এটা হচ্ছে বল সুন্দরী, বল সুন্দরী এটা হচ্ছে মাদার প্ল্যান্ট। গাছটার সাইজটা একটু দেখেন, এই হচ্ছে গাছের সাইজ।
মানে প্রচণ্ড বড় সাইজের গাছ। এই যে গাছটা আরেকবার দেখাই, এবং আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। তো এখন তো কুলের এই সবে ফুল আসছে, দেখেন ফুল আসা শুরু হয়েছে, এই যে ফুল আসা শুরু হয়ে গেছে। এই গাছটা যা প্রকাণ্ড সাইজ আছে, এই গাছটার থেকে নিয়ার অ্যাবাউট এবছর দু কুইন্টাল প্লাস ফল তো হবেই। এবং অলরেডি আপনাদেরকে আরেকটা জিনিস দেখুন, এই তো গাছে ফল, উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ গাছে কিন্তু এই দেখুন ফল লেগে আছে। এরপরে আসি আলোর দিশা গার্ডেনিংয়ের আরও কিছু গাছ সম্পর্কে। যেমন এই যে গাছটা দেখছেন, অলরেডি কিন্তু এটা থাই কাটিমন গাছ, দেখুন আম অলরেডি ঝুলছে। এছাড়া এখানে অনেক গাছ আছে যেগুলো আলোর দিশা গার্ডেনিংয়ের মাদার প্ল্যান্ট। যেমন এটা কেশরের গাছ আছে, কেশর আম এখানে একটা আছে, এখানে ন্যাকড়াই আছে, ওখানে পিঙ্ক কাঁঠাল আছে। এরপরে আসছে আপনাদেরকে পিঙ্ক কাঁঠালের গাছ, খুব সুন্দর, এক মাস এক বছর দু তিন মাসের গাছ, কত সুন্দর হাইট এবং ঝোপালো হয়ে গেছে। হ্যাঁ, ঝোপালো গাছ। এছাড়া আপনাদেরকে বলছি, যেটা ডাবের চাষ করেন অবশ্যই এই ধরনের ডাব আলোর দিশা গার্ডেনিংয়ের তরফ থেকে পেয়ে যাবেন, এটা যোগাযোগ করতে পারেন। এছাড়া আরও পাবেন যেটা থাই অল টাইমস আমের গাছ, যে আম গাছের থেকে বারো মাসই আম পাওয়া যায় এবং এই আমটা পাকলেও খাওয়া যায়, চাট আর কাঁচাতেও চাটনি হিসেবে খাওয়া যায়। এটা দেখিয়ে রাখি, এটা হচ্ছে বারো মাসি এঁচোড়ের গাছ। এরপর আরেকটা গাছ দেখাই, যেটা হচ্ছে এই গাছটা গোল্ডেন এইট পেয়ারা। এটা এখন মার্কেটে সবে নতুন, যারা বাণিজ্যভিত্তিক চাষ করতে ইচ্ছুক তারা এই গাছটা চাষ করলে পাঁচ মাস পর থেকে ফল ধরা শুরু হবে এবং সারা বছর ফল পাবেন। অফ সিজনে এর পাইকারি বাজারে ফলের দাম আছে আশি থেকে একশো টাকা কিলো, এবং সিজনেও বাজারি যে পেয়ারা অন্যান্য আছে বারুইপুর, খাজা, এল ফর্টি নাইন, তার তুলনায় এর দাম সবসময় কুড়ি টাকা বেশি হয়। এই গাছ বিঘাতে চারশোটা লাগানো যায়, এক বিঘা থেকে আপনি বছরে মিনিমাম চার লক্ষ টাকা প্রফিট করতে পারবেন। তো এই গাছ আপনারা নিতে পারেন। এছাড়া দেখুন এগুলো পিঙ্ক কাঁঠালের আমাদের নতুন করে আবার একটা মাদার প্ল্যান্ট সেটিং হচ্ছে, গাছগুলো অলরেডি প্ল্যান্টেশন হয়েছে, এই গাছগুলো অলরেডি প্ল্যান্টেশন হয়েছে এবং গাছে অলরেডি ডালপালা ছাড়া শুরু হয়ে গেছে। এছাড়া বারি ওয়ান মালটা এর আবার নতুন করে সেটিং হচ্ছে, অলরেডি লেবুর সেটিং হচ্ছে, লেবু অলরেডি ধরে আছে, দেখ ধরে আছে, পাতি লেবু, এটা খুব ভালো ফ্লেভার এবং টেস্টি।
এছাড়া আরও পেয়ে যাবেন, এখানে আছে আম্রপালি, এটা মাদার প্ল্যান্ট, এটা হলো চৌসা মাদার প্ল্যান্ট, এবং পাশে যেটা আছে এটা হলো হিমসাগর, তার মাদার প্ল্যান্ট। এগুলোর থেকে আমাদের চারা তৈরি হয়, কাটিং হয়, সায়ন কেটে আমাদের চারা তৈরি হয় গ্রাফটিংয়ের মাধ্যমে। আলোর দিশা গার্ডেনিংয়ের আমাদের এখানে একটা পার্কিং জোন আছে, গাড়ি লাগানোই আছে। হ্যাঁ, আর অ্যাড্রেসটা একটু আরেকবার বলে দিই, যারা কামারপুকুরের দিক থেকে আসবেন, কামারপুকুর থেকে আপনারা সাতবেড়িয়া মোড় আসুন, সাতবেড়িয়া মোড় থেকে ডান দিকে নেবেন পিসটা, যেটা সাতবেড়িয়া বা দেরেপুর মিশনের দিকে আসছে। এই যেটা দেখছেন এটা সাতবেড়িয়া মোড়ের দিকে যাচ্ছে, এটা দেরেপুর মিশনের দিকে যাচ্ছে। তো এইখানে বাঁদিকে যে রাস্তাটা, এই পিচটা, এটা আপনার সাতবেড়িয়া হাই স্কুলের দিকে যাচ্ছে। এই জায়গায় দেখুন আমাদের লোকেশান, এখানে এলেই আপনারা আমাদের সমস্ত গাছ ইনফরমেশান এবং প্ল্যানিং সব কিছু পেয়ে যাবেন। হুম, এটাই আলোর দিশা গার্ডেনিংয়ের অফিস। এই অফিস থেকেই আমাদের সমস্ত কিছু মেনটেন্যান্স হয়। আমরা অলরেডি দু তিনটে স্টেটে অলরেডি এই মুহূর্তে কাজ করছি। অলরেডি ওয়েস্ট বেঙ্গল তো হচ্ছে, এছাড়া আমাদের উড়িষ্যা এবং আসামও কাজ শুরু হয়ে গেছে। ভেরি সুন আমরা ঝাড়খণ্ডে কাজ শুরু করতে চলেছি। তো ভিউয়ার্স ভিউয়ার্স আর একটা নতুন ফল নিয়ে আপনাদের কাছে হাজির হলাম, যে ফল সম্পর্কে অনেকেরই হয়তো ধারণা নেই বা জানা নেই। সেই ফলটা হলো অ্যাভোকাডো। এটা একটা বিদেশি ফল, যে গাছ তার নিয়ার অ্যাবাউট লাগানোর পর থেকে সাড়ে তিন থেকে চার বছরের মধ্যে ফল আসা শুরু হয় এবং এই ফলটা আপনাকে নিয়ার অ্যাবাউট তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ফল দেবে। এই ফলটার এত উপকারিতা, যেগুলো নিয়ে আরেকটা অন্য ভিডিওতে আপনাদেরকে প্রতিবেদন অবশ্যই নিয়ে আসব। তো এই ফলটা দেখতে ঠিক কিছুটা কি বলবো, বড় পেয়ারার মতো বলতে পারেন, অথবা আমের মতো কিছুটা বলতে পারেন। তো এর মধ্যে কি আছে, এই ফলটার কি ব্যাপার, খেতে কীরকম, তো সেই সম্পর্কে একটু আপনাদেরকে প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দিচ্ছি। তো চলুন, এটা কাটা শুরু হবে। দেখুন আমাদের ম্যাডাম অলরেডি মুঠি নিয়ে কাটা শুরু করে দিয়েছেন। দেখুন কাটলেন, কাটার পর বীজটা দেখানো হোক। বীজটা দেখে মনে হবে যেন এটা একটা আম, রাইট? এরপরে এই বীজটা খুলে নেওয়ার পর এর যে শাঁসালো অংশটা আছে, এই শাঁসালো অংশটাই খেতে হয়।
দেখেছেন কালারটা দেখুন কাটার পর, এটাকে বলে অ্যাভোকাডো, খুব দামি ফল, যার বাজার মূল্য বিক্রি দাম প্রায় এক হাজার টাকা থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত হয় সিজন এবং অফ সিজন মিলে। এই গাছ যারা লাগাতে চান বাণিজ্যভিত্তিকভাবে খুব সাকসেস হচ্ছে, দারুণ সাকসেস এবং রেজাল্ট খুবই ভালো। এবং এর টেস্ট কীরকম সেটা একটু ম্যাডামের মুখ থেকে আমরা শুনে নেব। তো একটু ছোটো করে কাটার পর ম্যাডাম একটু টেস্ট করছে, টেস্ট রিভিউটা আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। চলুন, ম্যাডাম কাটছেন, আমাদের মিতা ম্যাডাম আলোর দিশা গার্ডেনিংয়ের পক্ষ থেকে উনি কাটছেন। তো টেস্ট কেমন? দারুণ টেস্ট না?
দারুণ।
এই ফল জীবনে প্রথমবার খাওয়া হলো, তাই তো?
প্রথম।
খেয়ে কেমন মনে হচ্ছে?
খুব ভালো।
খুব ভালো না? আচ্ছা, আরও একটু টেস্ট রিভিউ বাবাকে লাগো। ভিউয়ার্স, আবারও চলে এলাম একটা নতুন ফল সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য, যে ফলটার নাম হচ্ছে অ্যাভোকাডো। এটা একটা বিদেশি ফল। এই ফল, এটা বাইরের দিক, এটা হচ্ছে ভেতরের দিক। এরকম ছোট্ট একটা বীজ থাকে এর মধ্যে। এই বীজটা কাটার পর এই এখানে দু টুকরো করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা বাণিজ্যভিত্তিক হারে খুবই সফল একটা ফল। যারা বিদেশি ফলের ওপর ট্রেন্ড নিয়ে হাঁটতে চান তাদের জন্য এই ফলটা একদম পারফেক্ট। এর টেস্ট অসাধারণ, মানে খেলে ভুলতে পারবেন না। তো সে সম্পর্কে অবশ্যই আমি অবগত করে দেখে জানাচ্ছি আপনাদেরকে। টেস্ট করে মার্ভেলাস, দারুণ দারুণ দারুণ। এই ফল কত উপকারী যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারব না। যাই হোক ভিউয়ার্স, আজকে অনেকগুলো বিষয় নিয়ে আপনাদের কাছে তুলে ধরলাম। আগামী দিন এইসব বিষয় নিয়ে আরও নতুন করে আলোচনা হবে, আর ভিডিও লেন্দি করছি না। সবাই ভালো থাকবেন। Thank you so much, wish you wealth.